এখানে বসো।
ওই ঝুটির মধ্যে অত দে, ওর ছেলে আবার ঝুটিতে দিয়ে দে।
দেখি দেখি মুখ খোলো। আরে চোখে গেলে কিছু হবে না, দেখি। এখানে এখানে বসো, এখানে লাগবে, বসো দেখি, বসো।
মারিয়ে ফেলবেন রে মানুষটা।
মায়ার আর কি আছে?
গোবর বোঝা যাচ্ছে না তোমার এসে।
না না, একটু আসতে হবে।
কি গন্ধ করছে সারা তো তুমি।
বিরাট চেঞ্জ এটা। ঠিক আছে, এখানে বসো।
মাথা দিবা না।
তুমি বেশি করছো, তোমার বর
পুরো ভেজা চুল।
বস এখানে।
এই দেখো, তুমি দেখে দেখে দাও একটু। আমি একটা কথা বলছি।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হলো হ্যাপি হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই হোলিটা অনেক ভালো কাটান। তো আমাদের দেখুন সকাল থেকে আমাদের আবির মাখা শুরু হয়ে গেছে। দীপাই এসে আমাকে আবির মাখিয়ে দিচ্ছে। আর এই দেখেন এরা পড়তে গেছিল সকালে, ওখান থেকে ওরা আবির খেলে এসেছে। ভিডিওটা দেখতে আসলে অনেক খাচ্ছে। আর ওকে কেউ রং মাখায়নি এখনো, রং মাখাইলে দেখে একটু একটু কপালে দিয়ে দাও।
হয়েছে।
এটা কি
হ্যাপি হোলি?
প্রথম আবির খেলা, এই প্রথম, আগে কোনোদিন খেলিনি। সিলেটে একবারও খেলিনি। সিলেটে খেলে ভালো না, এই প্রথমবার খাচ্ছি, ভালোই কিন্তু আমার। তো দীপ্ত আসলে হলো, এ হলো আমার ছোট পিসির ছোট ছেলে। তো ও আসলে পুরী যেখানে সেখান থেকে ওখানেও কাজ করে। তো ওখান থেকে কালকে রাতে কলকাতা আসছিল, কলকাতা থেকে ট্রেন পায় না বলে আজ সকালবেলা আসছে। পর দেখা হলো অনেকদিন পর, পাঁচ বছর প্রায়। অনেক লম্বা হয়ে গেছে,
হাতের মধ্যে তো ট্যাটুতে ভরা ভাই।
তো এই রঙগুলো হলো পিসামশাই কিনে নিয়ে আসছে। দেখেন দীপার কাছে দীপা কত খুশি হয়ে গেছে। এখনো রঙগুলো সব সুন্দর করে সাজিয়ে সবাইকে মাখাবে। আর এই দেখেন ওরা সবাই মানে এখন রং টং মেখে আসে খাওয়া দাওয়া করছে।
আরে না, রং দিলে যাইতেই চাই না, পরে বিকালে আমরা ঘুরতে যেতে পারবো না কোথাও।
আমাদের কি আলাদা স্কিন? আমাদের উঠে যায় না, খুব ভালো মজা হবে।
উঠে ওইগুলো থাকলে কোনো ভালো লাগে না কিন্তু।
রিয়া
এগুলো খুব অ্যালার্জি হয়, আমার খুব সমস্যা, সেনসিটিভ স্কিন।
ওরে বাবা।
ঠিক আছে দিচ্ছি না।
আমি
এই
হলুদ দাও, দেখো কি করছে। আর হলুদ কালার দিয়ে দাও, হলুদ কালার।
চলো।
দেখো আমি মাখার জন্য ড্রেস চেঞ্জ করা লাগলো আমার। তাহলে দেখো
ছবি তোলে, একটা ছবি তোলে।
দেখো মা কালী, এই দেখো তুমি দেখে দেখে যাও একটু। আমি মিথ্যা কথা বলছি।
হ্যাঁ
ওই তো ওই জন্যই তো বলছি।
হোলি হে।
বালি বালি দিয়ে নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে ধরো ধরো।
হয়েছে, ওর শান্ত না
লাগাতে পারবো না, না না করে আসতে হবে।
মাথায় অল্প একটু।
বিরাট চেঞ্জ এটা।
না মনে মনে সরে দে।
ভদ্রভাবে আসবা।
নামছি, তুই ঘরে ঢুকবি না তো আমি ওখানে।
তুমি সিঁড়ি গেট খুলতে পারো, আমি চলে যাবো ছাদে।
না
তাহলে এখানে আসো।
এখন আর কেটে দাও, এখন এখন আর কেটে দাও।
তো লাগাবো, লালটা আমি বের করি না এখনো। আমি জীবনে রং লাগাবো না। এখানে বসো, আমার মন মতো রং লাগাবো। এখানে বসো।
ওই ঝুটির মধ্যে, ওর ছেলে আমার ঝুটির মধ্যে দিয়েছে। ওই ঝুটিতে দে, ওর ছেলে আমার ঝুটিতে দিয়েছে।
দেখি দেখি মুখ খোলো। আরে চোখে গেলে কিছু হবে না, দেখি।
চোখ অপারেশন করে, চোখ না, চোখ অপারেশন করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আরে চোখ বন্ধ করো। ওই ঝাড়ি ঝাপটা মেরে কাদা মরে গেলে আমি দেখবো। দাঁড়াও, এখন আছে।
ভালো লাগছে, আর দিস না। এই মরে গেলাম, চোখ বন্ধ করি।
আর একটা এবার কিন্তু বেশি হয়ে যাবে। চোখে কোনো রং যায়
এই দেখ চোখে কি আছে, এই দেখ।
চোখে গেছে, চোখে।
এই দেখ চোখ, চোখ আমার চোখ।
পাড়ার লোকে চাপা দেবো না।
এই দেখ চোখ, চোখ তাকাতে যাচ্ছি।
সমুদ্রে যাই আমি দেবো না আমার পিছিয়ে।
অল্প অল্প দে, অল্প।
অল্প দে, মুখে ফুটা ফুটা দে।
আমার হাতটা ছাড়ো।
এই বারো আরে দীপ্ত শুনেছে, দীপ্ত কথা
আমি দুই মুখ পায়ে, আমি তো নমস্কারটা করো পায়ে আর মুখে
পায়ে দে। এ জামা জামা বরাবর ওই কালো আইলো, কালো আইলো।
হ্যাঁ শাড়ি তুই তুমি তো খাবার খাবার কিনে আসলে খুলে।
আমি দিই
আরে
যা বাড়িকে বলবি যে কাকা দিয়ে দে যা।
তোর উঠে যাবে রে, রং উঠবে, উঠে যাবে।
এটা কি দাদু?
এই ওকে দে, ওকে দিও না, ওকে দিও না, ওর স্কিনের সমস্যা। সন্ধ্যার সময়
ভিডিও করছে জামাই, জামাই ভিডিও করছে।
হ্যাঁ ঠিকই। তোমার রং দিয়ে আমি তো দেখিনি।
এই যে এগুলো খালি জামাই।
খালি?
হ্যাঁ সব
আচ্ছা আচ্ছা।
তো জামাই বলাতে
শালিকে শালিকে।
এই দেখো, ওই একটা শালি, ওই একটা শালি। ওই ভালো লাগে না, ওই দেখো একটা শালি ধরো।
শোনো, আমার যদি ভাঙবি না হয় শর্টকাটে বের এসো। রং করে নে, রং করে নে বৌদি।
তুই আসলি না সাপ বেরোলি। কেবল স্নান করলাম।
কিছু হবে না। কালার করে দিলাম যা।
ওই তো আমার। হ্যাঁ গেট ভেঙে ফেলবেন বলে শুভ। এই চলে আসো।
আসো আসো, বাইরে আছি।
বাইরে
রং নিয়ে এসে দে, এদিকে রং নিয়ে এসে দে, যেরকম বেরোচ্ছে না রং।
গেট মনে হয় তোর মার লোহার গেটটা বের করলাম, কাঠের গেটটা বের করতে পারবো না।
হ্যাঁ ভিডিও করো।
এইটাকে এইটা
এই জামাই ভিডিও করো।
কই বাইরে দাঁড়িয়ে আছে, আসো তো।
ভিডিও করো।
আর রং নিয়ে আসিনি, আবির ছাড়া কিছু।
বাংলাদেশে গেলে যাই আমাদের বাসায়।
বলি।
না
বাইরে চো, বাইরে উঠুনে চো, উঠুনে।
তুমি গেট
এই ভিডিও কর, ভিডিও কর। দূর থেকে, দূর থেকে।
ও কই মহিলা আমি এখানে বসো, এখানে বসো। আজ পাই হ্যাপি হোলি।
হোলি, এটাই হচ্ছে হোলি।
চোখে যাবে না, চোখে যাবে না। দেখি দেখি, তুলমুল টানা লাইন লাগবে, বসো দেখি, বসো।
মারিয়ে ফেলবেন রে মানুষটা।
মায়ার আর কি আছে?
জামাই লাগছে দিয়ে
ঠিক আছে, গোবর দেওয়াটা উচিত হলো না। চোখের মধ্যে গোবর ঢুকাইলো, তাছাড়া কিছু না।
গোবর বোঝা যাচ্ছে না তোমার এসে।
বাবা ভ্যাম্পির
তুমি গোবর জীবনে দিতে পারছি না, গোবর কেউ দেয়?
এই জন্যই তো বললে হাত দিয়ে আসি।
হাতটা ধুয়ে আসি আমি।
ঠিক আছে, একদিন
একদিনই তো মজা, কালকে তো শেষ। বন্ধ করে দাও।
মুখে গায়ে জামা যত খুশি দেয়, বড় বড় চুল
এখানে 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 বাইরে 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 এখানে বস, এখানে বস, এখানে বস, মুখে দেবো।
গায়ে মুখে।
ঠিক আছে, এখানে বস, এখানে বস।
তা বস বস, দিল্লিকে ঠেকাতে পারো না কিন্তু বস।
না, ওর মাথায় মাথায়
এখানে বস।
মাথায় দিবা না।
তুমি বেশি ই করছো, তোমার বর একবার ই করেছে।
এই, তোমার বর একবারই কইরাছে।
বস কেন? বস তা বসবি তো।
দিয়ে আসলাম।
দেখে মুখে দে, হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া।
এই, আর না, আর না, আর না,
কি করছে?
তোর মারে আর একটু দিয়ে দিলাম।
এই তো সুমার মার হয়েতে আসছে বলে।
এই, এই,
সুমার মার, এ সুমার সব বক্স নিয়ে আসি।
তো দেখলেন তো ফ্রেন্ড কত মজা করে ইন্ডিয়াতে হোলিতে। আসলে কি বাংলাদেশে কিন্তু এতটা মজা হয় না, ইন্ডিয়াতে সবাই মানে ছোট থেকে বড় বয়স্ক থেকে শুরু করে সবাই হোলিতে অনেক মজা করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব থাকবেন।